এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়াতে রিকিলিবিসি তেনাগা কেরজা ভার্সন 3 কখন আশা করা যায়, অর্থাৎ RTK 3.0 কখন আশা করা যায়, এই নিয়ে এখনো পর্যন্ত যদি আপনি কোনো নিউজ চ্যানেলে দেখে থাকেন যে RTK 3.0 চালু হচ্ছে বা হচ্ছে, আপনি ভুলেও এটা ট্রাস্ট করবেন না, because officially কোনো আপডেট নেই RTK 3.0 নিয়ে। সম্ভবত 2025-এ কোনো একটা খবর আসতে পারে। আমি এটা বলছি, আর এটা বলার কারণ হচ্ছে আমার কাছে এই ডকুমেন্টটা, অর্থাৎ এই ডকুমেন্টটাতে যেটা বলা হয়েছে যে RTK 3.0 মুমকিন 2025, 2024-এ তাদা RTK 3.0। আমি কথাটা আবারও বলছি, একটু নোট করে রাখুন, 2024-এ তাদা RTK 3.0 মুমকিন 2025। সম্ভবত 2025-এ কোনো একটা নিউজ আসতে পারে, কোনো একটা আপডেট আসতে পারে যে মালয়েশিয়াতে আবার অবৈধ লোককে বৈধকরণের সুবিধা দেওয়া হচ্ছে। খুব কমন ভাবে আপনি বুঝতে পারবেন, যখন 2024-এ শেষ হয়েছে, একটা ধাপ শেষ হয়েছে অবৈধ থেকে বৈধকরণ, সেই একই বছর কি আবার সুযোগ দিবে সরকার? সেটা মোটেও না। সব পরবর্তী বছর কোন একটা কিছু আশা করা যায় যে RTK 3.0 চালু হতে পারে কি না। সো তাই আপনি নোট করে রাখবেন যে আসলে RTK 3.0 এই মুহূর্তে মালয়েশিয়াতে নেই। যদি সামনে চালু হয় তাহলে কি 2021 থেকে 24 পর্যন্ত কলিং এ আসছে তারা কি RTK তে অবৈধ থেকে বৈধ হতে পারবে? এ নিয়েও একটা কোয়েশ্চেন থেকে যায়। বাট এই কোয়েশ্চেনের আনসারটা যদি দিতে হয় তাহলে অফিসিয়ালি কোনো ঘোষণা ছাড়া বলা যাচ্ছে না। বাট তারপরও 2021 থেকে 2023-এ যাদের ভিসা মাতি হয়েছে, কলিং এ আসার পর 2023-এর ভিতর যারা ভিসা মাতি হয়েছে তারা আসলে অবৈধ থেকে বৈধ হওয়ার একটা চান্স পেতে পারে বা তারা একটা সুযোগ পেতে পারে যাদের ভিসা 2023-এ মাতি হয়েছে। বাট 2024-এ যারা মাতি হয়েছে আবার নতুন করে অন্য জায়গায় গিয়ে আরেকটা ভিসা লাগিয়ে নেব, এরকম সুযোগটা আসলে আপনি পাবেন না। যদি এরকম সুযোগের আশায় বসে থাকেন তাহলে আপনি রং। সো ওভারঅল আমি এটাই বলতে চাই যে আসলে এই মুহূর্তে মালয়েশিয়াতে তারা RTK 3.0 মুমকিন 2025, 2025-এ আপনার কোন একটা নিউজ আসতে পারে। আর যদি এরকম কোনো নিউজ আসে বা সামনে এরকম কোনো নিউজ আমি পাই, আপডেট পাই, তাহলে অবভিয়াসলি আমি সেটা এক্সপ্লেইন করব। সো সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।